সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের 1 গ্রাম ও 10 গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কী রয়েছে। আজ আবার কমলো সোনার দাম। আজ 1 গ্রাম গহনা সোনা অর্থাৎ 22 ক্যারেট গোল্ডের দাম রয়েছে ৬,৮১৬ টাকা, যা গতকাল ছিল ৬,৮১৫ টাকা। 1 গ্রামের উপর 1 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। আজ 10 গ্রাম গহনা সোনার দাম রয়েছে ৬৮,১৬০ টাকা, যা গতকাল ছিল ৬৮,১৫০ টাকা। 10 গ্রামের উপর 10 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। এবার আমরা দেখে নেব 24 ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম। আজ 1 গ্রাম 24 ক্যারেট গোল্ডের দাম ৭,৪৩৫ টাকা, যা গতকাল ছিল ৭,৪৩৪ টাকা। 1 গ্রামের উপর 1 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। আজ 10 গ্রাম 24 ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে ৭৪,৩৫০ টাকা, যা গতকাল ছিল ৭৪,৩৪০ টাকা। 10 গ্রামের উপর 10 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। ভিডিওতে উল্লেখিত সোনার দাম সমস্ত প্রকার ট্যাক্স ও মজুরি বাদ দিয়ে। পরবর্তী সোনার দাম জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।